পক্ষ থেকে আপনাদের জন্য খাবারের আয়োজন রয়েছে, সবাই এসে লাইনে দাঁড়ান।
লাইনে লাইনে
সবাই লাইনে দাঁড়াবেন, কেউ লাইন ভঙ্গ করবেন না, সবাই লাইনে দাঁড়াবেন।
আমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছি
সবাই এসে লাইনে দাঁড়ান, কেউ অশৃঙ্খল করবেন না, সবাই এসে লাইনে দাঁড়ান।
লাভ শেয়ার বিডি থেকে সাধারণ জনগণ থেকে শুরু করে সকলকেই তারা খাবার দিচ্ছে।
এই খাবার শুধুমাত্র গরিব দুস্থদের জন্য, যারা গরিব দুস্থ রয়েছেন সবাই এসে লাইনে দাঁড়ান।
খাবারের জন্য তাদের এই মহৎ প্রচেষ্টা ও মহৎ আয়োজন, এই আয়োজনকে আমরা স্বাগত জানাই। স্বাগত জানাই পাশাপাশি যারা কর্তৃপক্ষ তাদেরকে।
কেউ সিরিয়াল ভঙ্গ করবেন না, অশৃঙ্খল করবেন না, দয়া করে সবাই এসে লাইনে দাঁড়ান।
এই সমস্ত সুন্দর কর্মসূচি আমাদেরকে একত্রিত করতে সহায়তা করবে।
সবাই আসুন।
পাশাপাশি আমি নিজেও দাঁড়ালাম
যারা আশেপাশে গরিব দুস্থ রয়েছেন সবার জন্য
দেখার জন্য। তো এটা কোনো সাধারণ না, একটা সাধারণ মানুষকে অন্নদান করা এটা চারটিখানি কোনো বিষয় না।
সবাই সিরিয়ালে দাঁড়াবেন, কেউ সিরিয়াল ভঙ্গ করবেন না, অশৃঙ্খল করবেন না।
এত বড় মন মানসিকতা নিয়ে তারা যে পাশে দাঁড়িয়েছে সমাজের, আজকের বিশেষ দিনকে উল্লেখ করে তাদেরকে আমরা স্বাগত জানাই। সকলকে তাদের দীর্ঘায়ু কামনা করে সত্যের খবর থেকে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছি যে কাউকে তারা ফেরাচ্ছে না, তাদের সাধ্যমতো তারা সকলকে খাবার দিচ্ছে। আমি দীর্ঘ সময় ধরে এখানে দাঁড়িয়ে আছি ও আমার সদৃষ্টিতে দৃশ্যমান যে সকলেই খুব হাসি খুশি, কারো ভিতরে কোনো দ্বিধাদ্বন্দ্ব নেই। এদের যেই সংগঠনের লোকজন, এরা সুন্দরভাবে সারিবদ্ধভাবে সকলকে আহ্বান জানাচ্ছে সারিবদ্ধভাবে দাঁড়ানোর জন্য। সেখানে সুশৃঙ্খলভাবে খাবার পরিবেশন করা হচ্ছে।
এই খাবার লাভশেয়ার বিডির পক্ষ থেকে গরিব দুঃখীদের জন্য সবাই লাইনে দাঁড়ান। যারা আশেপাশে গরিব দুঃখী রয়েছেন সবাই এসে লাইনে দাঁড়ান।
তো অসাধারণ এক আয়োজন আমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছি। ভাই, এই আয়োজনটাকে আপনি কি কিরকম মনে করছেন? আপনাদের জন্য কিরকম? এটা কি খুব ভালো ভালো কাজ করেছে?
হ্যাঁ, একটা মহৎ কাজ করছে এটা।
হ্যাঁ হ্যাঁ, আপনি কি মনে করেন?
ভালো বলছে।
আলহামদুলিল্লাহ। আপনি কি মনে করেন? হ্যাঁ, আলহামদুলিল্লাহ। জনসাধারণ যেটা বলে সেটাই হচ্ছে সত্য কথা। বাস্তব চিত্র আপনাদের সকলের সামনেই তুলে ধরলাম। সত্যের খবর থেকে পাশেই থাকবেন। ধন্যবাদ।
যারা আশেপাশে রয়েছেন সবাই এসে লাইনে দাঁড়ান। লাভশেয়ার বিডির পক্ষ থেকে আপনাদের জন্য খাবারের আয়োজন রয়েছে, সবাই এসে লাইনে দাঁড়ান।
লাভ শেয়ার বিডি স্বাগত।